আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Capsule.Traxyl 500 milligram. এর ভিতরে আছে ট্রানক্সামিক অ্যাসিড BP 500 milligram. Capsule.Traxyl এটা নুভিস্তা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Capsule.Traxyl 500 milligram এর আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Capsule.Traxyl 500 milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Capsule.Traxyl 500 milligram কী কাজ করে। Capsule.Traxyl 500 milligram tranexamic acid নামক ওষুধের একটি ব্র্যান্ড নেম। এটি মূলত রক্তপাত বন্ধ করতে ব্যবহৃত হয়। Traxyl 500 milligram এর কিছু প্রধান কাজ হলো অতিরিক্ত রক্তপাত নিয়ন্ত্রণ। এটি মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত কমাতে সাহায্য করে। নাক, দাঁত বা অন্য কোনো স্থান থেকে অতিরিক্ত রক্তপাত নিয়ন্ত্রণেও এটি কার্যকর। সার্জারির সময় রক্তপাত প্রতিরোধে, বিভিন্ন সার্জারির আগে বা পরে রক্তপাত কমাতে এটি ব্যবহার করা হয়। অন্যান্য ব্যবহার, এটি কখনো কখনো বংশগত এনজিওডিমা নামক রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। Capsule.Traxyl 500 milligram এর খাওয়ার নিয়ম হলো সকালে একটা, দুপুর একটা, রাতে একটা, এভাবে খাবেন। 8 ঘন্টা পর পর খাবেন, অবশ্যই ভরা পেটে খাবেন। Capsule.Traxyl এটা খুবই ভালো, এটা দ্রুত রক্তপাত কমাতে Capsule.Traxylটা খুব ভালো কাজ করে। অনেকের আছে মাসিকে অতিরিক্ত রক্তপাত যায়, মাসিক দেখা যায় 3-4 দিনের বেশি ওভার হয়ে গেলে যদি দেখা যায় তারপরও অনেক ব্লাড যাচ্ছে, আপনারা এই Capsule.Traxyl দিনে 3 বার খাবেন, অতিরিক্ত ব্লাড যাওয়া বন্ধ হয়ে যাবে। অনেকের দাঁত দিয়ে রক্ত পড়ে, গলা দিয়ে রক্ত পড়ে, কেটে গেলে অনেক রক্তপাত হয়। এই Capsule.Traxylটা দৈনিক 3 বার খাবেন, দ্রুত ব্লাড বন্ধ হয়ে যাবে। রক্তপাত জমাট বাঁধতে এই Capsule.Traxylটা খুবই ভালো কাজ করে। Capsule.Traxyl এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত অন্যান্য ওষুধের মতো Capsule.Traxylও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, পেট ব্যথা, মাথা ব্যথা, ক্লান্তি বা দুর্বলতা অনুভব করা। কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া যা বিরল তবে ঘটতে পারে, অ্যালার্জির প্রতিক্রিয়া যেমন ফুসকুড়ি, চুলকানি, ফুলা, শ্বাস নিতে অসুবিধা, দৃষ্টি সমস্যা। রক্ত জমাট বাঁধা যেমন বুকে ব্যথা, শ্বাসকষ্ট, পায়ে ব্যথা বা ফুলা। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।